এক কাপ আটা দিয়ে এইরকম একটা যদি দারুণ মজার স্ন্যাক্স বাড়িতেই বানানো যায়, পার্টি হোক কিংবা যে কোনো দিনই সন্ধেবেলা স্ন্যাক্সে নর্মাল কেচাপের সঙ্গে চা কফির সঙ্গে এরকম একটা সার্ভ করে দিতে পারো তোমরাও বাড়িতে। চাইলে বাচ্চাকে tiffin বক্সেও এটা সার্ভ করে দিতে পারো কেচাপের সঙ্গে, দারুণ টেস্টি হয় খেতে। চলো শর্টকাটের আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে share করছি। সবার প্রথমে এখানে আমাদের লাগবে চিজ। আমি মজরেলা চিজ এখানে গ্রেট করা আছে, সেটা নিয়ে নিয়েছি বেশ খানিকটা। আর লাগছে আমাদের এখানে ডিম, আমি 3খানা ডিম ইউজ করব। আর তার সঙ্গে লাগবে একটু মশলা, আমি এখানে পিরি পিরি মশলা নিয়েছি। আর লাগছে কিছু সবজি, বেসিক সবজির মধ্যে আমি এখানে দিচ্ছি ক্যাপসিকাম, এটাকে একটু আমি কুচি কুচি করে দেবো। আর তার সঙ্গেই দেবো পেঁয়াজও একটু কুচি করে আর টমেটো একটু কুচি করে রাফলি। সব কিছুই সবজিগুলো কিন্তু তোমাদের ইচ্ছে মতন দিতে পারো। ক্যাপসিকাম না থাকলে কোনো প্রবলেম নেই, শুধু পেঁয়াজ দিয়েও বানিয়ে নিতে পারো। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে কোনো কারণে, তাহলে রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরকম মজার recipe নয়তো মিস আউট হয়ে যেতে পারে। আমার চ্যানেলে প্লেলিস্ট বানানো আছে এবং শর্টস ভিডিও আপলোড করি, চাইলে আমাকে ফেসবুক পেজেও তোমরা ফলো করতে পারো। সব কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখানে আমার ক্যাপসিকাম আর পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। সেম প্রসেসেই আমি টমেটোটাকেও চপ করে নিচ্ছি। সবজিগুলো চপ করা হয়ে গেছে। সবজির কোয়ান্টিটি কিন্তু খুবই কমই লাগবে। আর এখানে আমি একটা বড় বোল বা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 3খানা ডিম ফাটিয়ে। ডিমটা ভালো করে একটুখানি ফেটিয়ে নিচ্ছি, মিক্স আপ করে নিচ্ছি। তারপরে দেবো কিছু বেসিক স্পাইসেস। সবার প্রথমে এখানে পরিমাণ মতো নুন দিচ্ছি। নুন আমি এখানে ছোটো চামচের হাফ স্পুন দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু পিরি পিরি মশলা। পিরি পিরি মশলাতেও কিন্তু নুন থাকে, তাই নুনটা বুঝে দিতে হবে। পিরি পিরি মশলাটা দিলে একটু বেশ ভালো ফ্লেভার আসে, সেই জন্য এটা ব্যবহার করলাম। ভালো করে মিক্স করে এখানে যে সবজিগুলো কাট করে রেখেছিলাম সেই সবজিগুলো বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি। টমেটো, ক্যাপসিকাম আর একটু ধনে পাতা কুচিও নিয়েছি, আর দিয়ে দিলাম তার সঙ্গে পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে ভালো করে আবার ডিমের সঙ্গে মিক্স আপ করে নেব।
সব মিক্সিং হয়ে গেছে এখানে। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মজরেলা চিজ। এটা কিন্তু বাচ্চাদের ফেভারেট একটা tiffin হবে বা স্ন্যাক্স হবে। এতটা চিজ দিলে যে কোনো বাচ্চাই দেখবে চেটে পুটে খেয়ে যাবে। তোমরা যদি হেলদি প্রসেসে বানাতে চাও সেই ক্ষেত্রে কিন্তু চিজটা অ্যাভয়েড করতেও পারো। চিজটাকে দিয়েও মিক্স করে নিলাম। এরপর আমরা ডোটা বানিয়ে নেব। সবার প্রথমে একটা প্লেটের মধ্যে আমি এক কাপ আটা কিংবা ময়দা যে কোনো দিয়ে তোমরা এটা বানাতে পারো। হেলদিভাবে বানাতে চাইলে আটা দেবে, আর যদি একটু টেস্টি করাতে চাও তাহলে ময়দা দিয়েও বানাতে পারো। এখানে এক কাপ আটার জন্যে আমি সামান্য একটুখানি নুন আর সামান্য একটুখানি তেল দিয়ে এটাকে একটুখানি ময়ন দিয়ে দিচ্ছি। মিক্স আপ করে নিয়ে তারপরে নর্মাল যেরকম আমরা আটা মাখি রুটি বা পরোটার জন্যে সেরকমভাবেই আমরা এটাকে জল দিয়ে একটু মেখে নেবো, ভালো করে ডোটা বানিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখানে একটু সামান্য সাদা তেল দিয়ে আমি এটাকে উপর থেকে জাস্ট একটুখানি ব্রাশ করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিমাম হাফ অ্যান আওয়ার্সের জন্যে। আধা ঘন্টা হয়ে গেছে, ডোটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। একটু উপর থেকে তেল দেওয়ার জন্য খুব সুন্দর নরম হয়ে আছে। এরপরে চাকি বেলনিতে আমি একটুখানি হাতের সাহায্যে একটা করে লেচি কেটে নিচ্ছি। তারপর এটাকে একটুখানি রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করব, দিয়ে এটাকে গোল করে একটুখানি লুচির মতন করে বেলে নেব। বেলা আমার হয়ে গেছে। এবারে বেক করতে দেবো এটা, সেই জন্য আমি একটা বেকিং ট্রে নিয়ে নিলাম। বেকিং ট্রেটাকে একটুখানি বাটার দিয়ে বা অলিভ অয়েল দিয়ে ব্রাশ আউট করে নেবে। দিয়ে তারপরে যেই লেচিগুলো কেটে গোল গোল করে বেললাম সেইগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি বেকিংয়ের অপশান না থাকে তাহলে তোমরা কিন্তু এটা নর্মাল স্টিলের বাটির মধ্যে দিয়েও তোমরা কড়াইতেও বেক করতে পারো। আমি এরকমভাবে একটু প্রেস প্রেস করে ভালোভাবে রেখে দিচ্ছি এক একটা লুচির মতন যেটা বানিয়েছি সেই মাফিনের ট্রেটার মধ্যে। সেম প্রসেসে সবকটা আমি এখানে এরকমভাবে রেখে দেবো। একটু প্রেস করে করে রাখতে হবে যাতে উপচে বাইরে না পড়ে যায়। এরপরে আমরা যে ব্যাটারটা বানিয়েছিলাম ডিম দিয়ে আর সবজি দিয়ে, সেইগুলো এর মধ্যে পোর করে নেব।
2 চামচ ভর্তি করে আমি এখানে সবকটাতে ডিমের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো টেস্টি হয় খেতে, আর বেক করে করা হয় বলে তাই জন্য একদম হেলদি প্রসেসেও দেখাচ্ছি তোমাদেরকে। উপর থেকে আমি আরও একটু মজরেলা চিজ দিয়ে দিচ্ছি যাতে আরও একটু টেস্টি হয় খেতে, সেই জন্যে। এবার এটা বেক করতে হবে। আমি এখানে 350 ডিগ্রি ফারেনহাইটে আমি 20-25 মিনিটের জন্য বেক করেছি। তোমরা একবার বার করে চেক করে নিতে পারো যে বেকটা হয়েছে কিনা। ডিমটা তাড়াতাড়ি কিন্তু বেক হয়ে যাবে, জাস্ট আটার যে পোর্শনটা আছে সেটা একটু টাইম লাগে, বাট খুব সুন্দর দেখো বাটির আকারে কি সুন্দর মাফিনের মতন হয়েছে। এটা আমি এগ মাফিন নাম দিয়েছি, তোমরা যাই নাম দাও না কেন দারুণ টেস্টি হয় খেতে। অবশ্যই কিন্তু কেচাপের সঙ্গে সার্ভ করে দেবে। এটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে এই পার্টি সিজনে, আর আমাকে জানাবে কেমন লাগলো আজকের এই ইউনিক এগ মাফিন recipe টা। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ যেতে যেতে সাবস্ক্রাইব করে দিও এবং ফ্রেন্ডস ফ্যামিলিকে recipe টা share করে দিও। নতুন recipe নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।